বলি,
আপনারা তাদের খোঁজ খবরও নেননি, এরকমও অনেক রোগী আমাদের কাছে অভিযোগ করেছে। তারা কি মিথ্যা অভিযোগ করেছে আপনার মনে হয়?
উনি অ্যাক্সিডেন্ট হয়েছে, ওনাকে নিয়ে আসছি, চোখের এখানে মানে ছিদ্র হয়ে গেছে পর্দা দুইটা।
এখানে গুলি ঢুকছে, এটা এখান থেকে চলে আসছে এখানে। এখন আমি এটাকে কেটে বের করে আবার সিলি দিব, ঝামেলা।
এখানে যারা আছেন আহতদের মধ্যে অনেক কিছু কমপ্লেন করেছে, কারণ তারা যখন প্রথম এসেছিল প্রায় 4-5 দিন নাকি একদম তারা অবহেলায় ছিল। এটার কারণ কি আসলে?
এই ব্যাপারগুলো আসলে বললাম যে আমাদের হাসপাতালের কর্তৃপক্ষের সাথে আলাপ করতে হবে। এই ব্যাপারগুলো মানে আমার কাছে আপনি এই মুহূর্তে যেটা আসবেন হাসপাতালের চিকিৎসা নিয়ে, এর বাইরে আমি কোনো বক্তব্য করছি না।
কর্তৃপক্ষ কার সাথে আলাপ করতে পারি বলেন তো?
আমাদের হাসপাতালের ডিরেক্টর, রেসিডেন্ট আবাসিক সার্জন, হাসপাতালের ডিরেক্টর, আবাসিক সার্জন।
আবাসিক সার্জন কোথায় আছেন?
আপনি আমাদের আবাসিক সার্জনের নাম্বারটা নেন, ওর সাথে কথা বলবেন।
পরিচালক আছে না?
পরিচালক উনি তো অফিসে, উনি অফিস শেষ, এখন তো এখানে নেই, চেম্বার বাসা কোথায় থাকবে এটা?
আপনাদের ডিরেক্টর কোথায় আছেন? ডিরেক্টরের সাথে কথা বলতে হবে তাহলে, আবাসিক সার্জনের সাথে
পরিচালকের সাথে ডাইরেক্ট কথা বলেন।
হ্যাঁ, আপনি ওনার কাছে আমি একটা বলি, প্রথম কথা হচ্ছে যে
আপনারা তাদের খোঁজ খবরও নেননি, এরকমও অনেক রোগী আমাদের কাছে অভিযোগ করেছে। তারা কি মিথ্যা অভিযোগ করেছে আপনার মনে হয়?
আচ্ছা ঠিক আছে,
অভিযোগটা আসলে তারা আহত হয়ে আসার পরে 4-5 দিন তাদের কোনো চিকিৎসা হয়নি বা ফেলে রাখা হয়েছে এইরকম, মানে বর্তমানে তার কোনো সমস্যা এরকম অভিযোগ না।
আমি আপনাকে বলি, আমাদের এখানে না না, যেদিন আসছে ওই দিনই আমাদের যতটুকু অপারেশন করার প্রয়োজন ছিল, যতটুকু করা পসিবল ছিল, যেমন চোখের ভিতরে গুলি ঢুকছে, ওখানে আমরা বেশি কিছু করতে পারি না।
সেক্ষেত্রে আপনাদের শুরুতে আসার যখন হ্যাঁ।
আমাদের কাজ হচ্ছে চোখের যে আইবল বাইরেরটুকু যেটা আছে ওটাকে সিলি দিয়ে ওটাকে ঠিক করে বসানো।
আচ্ছা শোনেন শোনেন, আপনারা অন্তত বলবেন যে এরপরে ওনারা কি করবে। ওনারা নিজেরাও জানে না যে এরপরে এর স্টেপে ওনারা কি করবেন। এমন অনেক রোগী আমাদেরকে অভিযোগ করেছেন যে ওনার পরবর্তীতে কী করবেন ওনারা নিজেরাও জানেন না।
আমরা আজ এখন কথা হচ্ছে এইটা একবারে বলা যাবে না, এক একটা রোগীর ক্ষেত্রে এক এক রকম। কিছু রোগী আছে যাদের কাছে কিছুই করা লাগে না, কিছু রোগী আছে যেমন আজকেটা আসছে, ওর চোখের এখানে গুলি ঢুকছে, ওর প্রশ্ন হচ্ছে যে ওরে বলছে এখানে যে গুলি ঢুকছে এটাকে অপারেশন করে বের করতে হবে। একটা গুলি ঢুকছে চামড়ার নিচে আছে, যদি কোনো ক্ষতি না করে কোনো সমস্যা নাই, এটার জন্য কিছু করার প্রয়োজন নেই। ও তো ভুল বুঝতেছে যে না আমার চামড়ার নিচে একটা গুলি আছে, আমার অনেক ক্ষতি হয়ে যাবে।
অনেকগুলি আজীবন থাকলে সমস্যা হয় না?
না, কিছু কিছু জায়গা আছে রাবার বুলেট হচ্ছে ইনার্ট, এটা রিয়াকশন করে না।
তাই?
আপনার এখানে গুলি ঢুকছে, এটা এখান থেকে চলে আসছে এখানে, এখন আমি এটাকে কেটে বের করে আবার সিলি দিব, ঝামেলা। তার চেয়ে ও যেমন আছে তেমন থাক, যদি সমস্যা করে তখন দেখা যাবে।
না,
বেশিরভাগ ক্ষেত্রে এটা কোনো সমস্যা করে না, সেই ক্ষেত্রে কিছু প্রয়োজন নেই।
না, বিষয়টা হচ্ছে যে এক মিনিট, যদি সমস্যা করে বলতে মানে সমস্যাটা হবে তারপরে দেখবেন, নাকি তার আগেই সলিউশন করা যেত?
এখন হ্যাঁ, এটা আপনার গুলি ঢুকছে, এটা এই জায়গায় আছে। এখন সলিউশন হচ্ছে একটা, আমি এটাকে কেটে বের করে আবার সিলি করে দিব।
জি, এটা কি সমস্যা, মানে এটা কেন করা যাবে না?
এটা কেন করা যাবে না? এটা করলে এই যে কাটলাম, এটা আমি আবার নিজে নিজে কাটলাম, বের করলাম, আবার সিলি করলাম, একটা ইনফেকশন অলরেডি তৈরি হওয়ার চান্স অনেক বেশি হয়ে গেল।
হুম।
এই সাধারণত বুলেটগুলো বডিতে থাকলেও এটা চামড়ার নিচে থাকলে কোনো রিয়াকশন, কোনো সমস্যা করে না। এই ধরনের জায়গাগুলো এখানে থাকলে সমস্যা হবে কি, বাঁকা করলে ব্যথা হবে, এখানে থাকলে সাধারণত সমস্যা করে না। এখন এটা হয়েছে এখানে, মনে করেন আছে এখানে, আমি কেটে বের করে আবার সিলি করে দিব, তো তার জন্য আরেকটা কাটা হলো, আরেকটা ইনজুরি করলাম আমি। আরেকটা ইনজুরি করার চেয়ে এটা সাধারণত কোনো ক্ষতি করে না। আমরা একেবারে 99% থেকে কোনো ক্ষতি করে না। ওই 1% করবে কি না করবে আমি জানি না, তার জন্য কি সবারটাই কাটবো, সবারটাই অপারেশন করবো, সবারটাই সিলি করে দিব, প্রয়োজন আছে এটার? না, ব্যাপারটা বুঝছেন আপনি?
এখন একজন ধরেন আমার একটা গুলি লাগলো, এখন আমি যদি মনে করি যে আমার আসলে গুলিটা বের করা দরকার, because আমি আসলে,
না, এখন আপনি যদি চান না, এই আমি তো বলছি, আপনি যদি চান যে না আমি সিলি করবো, অপারেশন করবো, গুলি বের করবো, ওকে আমি করে দিব।
আপনি তো বললেন যে দরকার নাই,
আপনি যখন চাচ্ছেন জোর করে, তখন আমি তো না করতে পারতেছি না।
তা জোর করতে হবে কেন? একজন মানুষ যদি বলে তাহলে আপনি কেন জোর করবেন?
আপনাদের গবেষণা কি বলে? গবেষণা বিজ্ঞান আপনারা রিসার্চ করেন।
এইখানে তো ওই যে বললাম না, যে রুগীটা আসছে ওর যে গুলিটা ঢুকছে এখানে ইনজুরি হয়েছে, ওর বুলেট এখানে আছে। আমি তাকে বলছি যে এটা কোনো সমস্যা করবে না, সমস্যা করলে তখন দেখা যাবে, এখন কোনো সমস্যা করবে না, তার সারা জীবন থাকবে, কোনো সমস্যা হবে না, এরকম 99% মানুষ।
মানে একটা জিনিস সারা জীবন বহন করবে এরকম।
এখন যদি সে বহন করতে না চায় তাহলে আমাকে সে বললে আমি এটা কেটে বের করে সিল করে দেবো,
আচ্ছা, আপনার যদি একটা গুলি লাগে আপনি সারা জীবন বহন করবেন?
ডিপেন্ড করে।
মানে এই বিষয়টা না কেমন যেন।
আচ্ছা আপনি আমাকে বলেন, আপনার এখানে একটা গুলি ঢুকছে, এটা কোনো সমস্যা করতেছে না, আপনি চাচ্ছেন এটাকে কেটে বের করে আমি করে দেবো।
জি। হুম।
এখন আপনি আমার কাছে মতামত চাচ্ছেন আমি কী করবো, আমার অ্যাডভাইসটা কী? আমি আপনাকে বলবো আপনি দুইটা কাজ করতে পারেন। এক, এটা যেমন আছে তেমন থাক। দুই, আপনি আমাকে বললে আমি কেটে বের করে সিল করে দেবো। এখন আপনি আমাকে বলেন আমি কী করবো, এখন ডিসিশন আপনার। আমি এটা এখানে বলতেছি না, আমাকে আপনি যখন জিজ্ঞেস করবেন থাকলে কী সমস্যা, না থাকলে কী সমস্যা, তখন আমি এক্সপ্লেনেশন দিলাম যে থাকলে হলো এই সুবিধা, না থাকলে হলো এই সুবিধা।
আমার একটা রুগী আসছে এখানে, রুগীটা এখনো মানে কোনো অ্যালাউ করতেছে না।
এখন আপনি কী চান তখন এটা আপনার উপরে। আপনি যদি চান
সকালবেলা আসছে, আমার কেউ না, কালকে দুপুরবেলা উনি অ্যাক্সিডেন্ট হয়েছে, ওনাকে নিয়ে আসছি, চোখের এখানে মানে ছিদ্র হয়ে গেছে পর্দা দুইটা। তো সকালবেলা উনি কাগজপত্র ই করছে, করার পরে উনি ওনার অপারেশন করার কথা একটা এই 12টার থেকে 12:30টার মধ্যে। তো এখনও মনে করেন যে সিরিয়াল ছিল আগে, সবার আগে, এখনও পর্যন্ত তার কোনো সিরিয়াল আসেনি। 4-5টা রুগী এখানে এখনও রয়েছে, 4-5টা রুগী সবার আগে আসছে 6টার দিকে।
ওই আমার আপনি শোনেন, আপনার আগে কি রোগী ছিল কিনা, ওরা কি অপারেশন করতেছে কিনা আপনি করে জানেন?
ওরা করতেছে, ওরা বলতেছে যে আমরা কি মানুষ না, বা আজকে না হলে কালকে করবো।
ওরা না, ওরা কোথায়? আপনি আমার এটা বলেন জাস্ট, ওই ডাক্তাররা কোথায়,
ডাক্তার তো একটার পর একটা আসতেছে, চলে যাইতেছে, আছে ডাক্তার তো 2 ঘন্টা 3 ঘন্টা পর পর চেঞ্জ হইতেছে।
ওরা ওটিতে আসছে কিনা ওই টিমটা? আমার কথা আপনি ওটি করতেছেন, আমি বলছি আপনাকে আধা ঘন্টা করতে গিয়ে দেখছি লাগছে 1.5 ঘন্টা 2 ঘন্টা, আমি তো জানি না। এখন আপনার চেয়ে খারাপ রোগী যখন আরেকটা থাকে তখন আমি কোনটা করবো বলেন? স্টেপ বাই স্টেপ করে। এখন যদি হয় আপনারটা করতেছেই না, এই হাসপাতালে যা আসছে ইমার্জেন্সি না কোনটা, সবাই তো বলে ইমার্জেন্সি, সবারটা ইমার্জেন্সি।
আমার রুগীটা হচ্ছে রুগী তার কাটা ঢুকছে তার চোখের মধ্যে।
আমার এখানে একটু বসে মারামারি শুরু করেছে যে আমি আগে বসবো এই চেয়ারে, আমি আগে বসবো, ও বলছে আমি ইমার্জেন্সি, ও বলছে আমি ইমার্জেন্সি। ওরা নিজেরাই রুগী মারামারি করতেছে, কারণ পাঁচজন রুগী।
আমি যাকে নিয়ে আসছি ওনার কেউ নাই এখানে, উনি অসহায় একা প্রজেক্টে কাজ করে, উনিও মিস্ত্রি আমিও মিস্ত্রি। তো ওনাকে কেউ নিয়ে আসে নাই, পরে আমি নিয়ে আসছি এখানে, ঠিক আছে। এটা যে কোম্পানিতে মনে করেন যে অ্যাক্সিডেন্ট হয়েছে, কোম্পানি কোনো খরচা বহন করবে না। এখানে কোম্পানির সাথে আজকে এটা হলো পুতুল, কোনাবাড়িতে, গাজীপুর।
কোন কোম্পানি এটা? শোনা।
হ্যাঁ, এটা হলো ফ্যাক্টরি, মানে পুতুল তৈরি করে, হ্যাঁ কোম্পানি একটা ফ্যাক্টরি।
কিসের কোম্পানি? পুতুল বানায়।
ঠিক আছে।
পেশেন্ট এখন কোথায় আছেন? রোগী কোথায় আছেন?
পেশেন্টটা এই যে এখানে আছে, আরও 4-5টা রুগী আছে সকাল থেকে এখানে।
এখন এইখানে ওটি ভিতরে কিন্তু হচ্ছে ওটি। এমন যদি হইতো যে ওটি নাই, হচ্ছে না, সবাই খালি আছে, রিল্যাক্স, তখন আমি বুঝতাম। কিছু টিম কিন্তু ভিতরে ওটি করতেছে। এখন আপনার আগে মনে করেন রুগী তো 10টা 20টা ভর্তি হয়, ওটি আমি শুরু করার পরে ওটি করতেছি।
আপনি ওটিতে না নেন, রিসিভ করার তো একটা প্রসিডিউর থাকবে। রোগী আসছে হসপিটালে, তার একটা প্রসিডিউর আছে যে অবশ্যই রোগী রিসিভ করতে হবে, রিসিভ করে রাখতে হবে, ওই প্রসিডিউরটা।
আর ও কি রিসিভ, আপনি কি শোনেন, আচ্ছা রিসিভ করা মানে এটা পেশেন্টের ট্রিটমেন্ট দেওয়া, ওকে ট্রিটমেন্ট দেওয়া হয় নাই, ওর ট্রিটমেন্ট ফাইল নাই।
আমরা হ্যাঁ ওনাকে ট্রিটমেন্ট বলতে কালকে জ্বরের ট্যাবলেট দিছে, আর আমাকে একটা ওষুধ দিছে, মানে পায়খানা রাস্তাতে যেটা দেয় ওটা কিনে আনছি।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে 11টা না 12টার দিকে মানে দুটো ট্যাবলেট দিছে নাকি। আমি তো আসছি 3-4টা বাজে এখানে, আমাকে বললো, ঠিক আছে। আমি ওখানে কোম্পানিতে ছিলাম, ওখানে অনেক কিছু মানে ই করছি, ওখানে কোনো অ্যালাউ করবে না, মানে একটা লোক যদি মারাও যায় ওইখানে অ্যালাউ করবে না, ওখান থেকে কোনো ট্রিটমেন্ট দিবে না, কোনো খরচাপাতিও দিবে না।
আচ্ছা ওগুলো বাদ দেন, উনি ট্রিটমেন্ট পাইছে কিনা বলেন, উনি ওষুধ পাইছে।
এটার জন্য আমি ওখানে অনেক সারাদিন দৌড়াদৌড়ি করছি, 8তলায় উঠা নামা 50 বার করছি, কিন্তু কোম্পানি কোনো অ্যালাউ করবে না।
আচ্ছা, যেহেতু নিয়ে আসছেন নিশ্চয়ই একটু অপেক্ষা করেন, ব্যবস্থা হবে।
ওটা কোম্পানির নাম হলো, হ্যাঁ বে কোম্পানি, ঠিক আছে।
আচ্ছা উনি কি, শোনেন আমার কথা শোনেন, উনি কি ওষুধ পাইছে?
হ্যাঁ ওষুধ পাইছে।
আপনি যে বলেন চিকিৎসা পাচ্ছে না, এটা তো ভুল কথা হইলো না?
না, যদি চিকিৎসা দেখেন সবকিছু একটা তো সময় আছে।
ওষুধ তো পাচ্ছে, পাইছে না? আরেকটা কথা, উনার আগে যে লোকগুলা ঢুকছে ও কি
সময় লাগবে।
এখানে একটা সিস্টেম দেখেন, এখানে 5 সেকেন্ড দাঁড়ায় থাকা যায় না মশার কামড়ে, যে বড় বড় মশা, 5 সেকেন্ডও দাঁড়িয়ে থাকা যায় না এখানে।
বের হইছে? এটা আপনি আমিও সাফার করতেছি।
সারাদিন একটা রোগ কতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে মশার কামড় খেয়ে?
এত মশা, এত সমস্যা, এগুলো মানে কর্তৃপক্ষ কি কোনো স্টেপ নেয় না?
মশা তো আমাদের হাসপাতালে না, মশা হচ্ছে যে এখানকার ডিএনসিসি বা ওই মানে উত্তর মহানগর, ঢাকা দক্ষিণ মহানগর, ওরা দেখবে।
একটা হাসপাতালে মশা নিধনের জন্য হাসপাতালের করতে পারে না।
ওরাই আসে, ওরা এসে স্প্রে করে যায়, ওরা স্প্রে করতেছে। ওই আমার বাসায় যেরকম, আপনারা এখানে যেরকম আমিও সাফার করতেছি।
এটা তো আপনাদেরও কনসার্ন যে আপনার হাসপাতালে অনেক মশা।
আমাদের হাসপাতাল কর্তৃপক্ষ বলে দেয়, আপনি এগুলো নোট করে রাখেন, আপনারা শনিবার আসলে ওগুলো বলতে পারবেন। আমিও তো এগুলো আমিও চাই, আমিও মশা ফ্রি চাই, মশা ফ্রি পরিবেশ আমিও চাই।
না, অনেক মশা এখানে, অনেক মশা আছে।
না আমি তো নিজেই।
আমরা রুগীর সাথে আসছি তো এখানে আমাদেরকে বাইরে বাইর করে রাইত হইলে বুঝছেন, রাত যখন 10টা বাজে তখন আমাদেরকে বলে বাইরে যাওয়ার জন্য।
আচ্ছা আপনি রোগীর সাথে কয়জন?
হ্যাঁ, আমি একজন।
আপনাকেও বাইরে বের করে দেয়।
হ্যাঁ, বেডের মধ্যে আছে রুগী আছে, হ্যাঁ, আর আমার বোন আছে।
আর রোগীর বেডে কয়জন থাকবে? রোগী বেডে, আর বোন আছে, রোগীর আছে, রোগীর বোন আছে, ওনাকে আমি অ্যালাউ করবো।
না, ও তো মহিলা মানুষ, ঠিক আছে স্যার, কথা বলুন।
আপনি বলেন আমাকে এই কয়জনকে অ্যালাউ করবো?
12টার সময় অপারেশন করার কথা ছিল আমার রোগী।
কারণে মনে হচ্ছে।
সিরিয়াল কি করে মানে আগে যারা পরে যারা আসে মানে সিরিয়ালের কাগজ উল্টাপাল্টা করে।
আমার প্রশ্ন একটাই, যদি ওইখানে ডাক্তার ওটি না করে তাহলে উনি যেটা বলছে এটা ক্রাইম, কিন্তু যদি ডাক্তার ওটি করতে করতে উনাকে সিরিয়ালে বসা রাখে এটা ক্রাইম বলতে পারেন না।
না না, এখানে সিস্টেম চেঞ্জ হয়েছে। সিস্টেম চেঞ্জ কেমন, যেমন 10টা রুগী আসছে, 50টা রুগী আসছে, সকালবেলা সিরিয়ালের কাগজ জমা দিছে, যেমন যে আগে আসছে তার কাগজটা কিন্তু আগে যাবে।
সিস্টেম চেঞ্জ না, আপনাকে শোনেন
মানে সিরিয়াল ব্রেক করছে।
হ্যাঁ, সিরিয়াল ব্রেক করছে এখানে, মানে যার সিরিয়াল আগে তাকে সিরিয়াল দেয় নাই, যার সিরিয়াল পরে তারটাই আগে।
শোনেন, এখানে অনেক অনেক কিছু, এখানে অনেক কিছু
এখানে সিস্টেমটা এরকমই হয়েছে। এনে আমার কথা যদি বিশ্বাস না করেন আরও আছে, কিন্তু গুলি খাওয়ার রুগী পর্যন্ত আছে এখানে, তাদের সিরিয়ালটাও শেষে দিছে।
শুনেন, এখানে আমাদের রুগী যখন ভর্তি হয় তখন রুগী আমরা প্রথমে দেখি বয়স কত, কারণ বাচ্চাগুলো আগে যাবে, তারপরে বয়স্কগুলো তারপরে যাবে, তারপরে যাবে কম বয়স্ক বা ইয়ং।
অবশ্যই। হুম
এর মাঝখানে আবার ব্যাপার আছে, কিছু মানুষকে অজ্ঞান করে পরীক্ষা করতে হয়, অপারেশন করতে হয়, ওদের প্রায়োরিটি আগে।
হুম হুম
এখন অনেকগুলো জিনিস আপনি আগে আসছেন, আপনার ইঞ্জুরিটা মাইনর, আপনি বলতেই পারেন যে আমি আগে আসছি, তো আমার কাছে আপনি আগে প্রায়োরিটি না। আমার আগে যেই বয়স্ক বাচ্চাটা, যে বাচ্চা কম বয়স, মনে করেন একটা বাচ্চা আসছে 10 বছর, একটা 10 মাস, কার প্রায়োরিটি আগে?
10 মাস।
এখন 10 বছরের যে বাচ্চাটা সে তো আগে আসছে, সে তো বলতেই পারে আমি আগে আসছি, আমাকে কেন করা হচ্ছে না। যে 10 মাসের বাচ্চাকে অপারেশন করতে আমি 1 ঘন্টার জায়গায় আমি 3 ঘন্টা লাগতেই পারে।
স্বাভাবিক
তো এখন যখন 10 বছরের বাচ্চাটাকে আমি 3 ঘন্টা দেরি করাবো, ওকে তো আমি ব্যাখ্যা দিতে পারবো না, কারণ এত কথা আমি বলতে পারি না।
না,
ও তো সারাদিন বলবেই যে আমার চিকিৎসা হচ্ছে না, ও তো বলবেই। আর এই ব্যাখ্যাটা আমি ওকে বুঝাইতে পারবো না, কারণ টিমটা ভিতরে ওটি করতেছে।
এই জিনিসটা ঠিক আছে।
যদি টিমটা ওটি না করতো তখন আমি বলতেই পারতাম যে না এটা ক্রাইম।
ইয়েস।
এখন টিম ওটি করতেছে।
বিষয়টা হচ্ছে যে।